নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তৈরি করে দেখাবো শুধুমাত্র একটা আলু দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাঁপড়। কোনো রকম সিদ্ধ ভাপানো ঝামেলা ছাড়াই হয়ে যাবে একদম সিম্পল ওয়েতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাঁপড়। বাজারে কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশে বাসি তেল দিয়ে বিভিন্ন ধরনের পাঁপড় ভাজা হয়ে থাকে। সেই পাঁপড়গুলো আমরা কিনে খাই আর আমাদের বিভিন্ন রকম পেটের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আজকে হেলদি ওয়েতে কি করে অল্প খরচে অনেকগুলো পাঁপড় আমরা ইজিভাবে পেয়ে যাব সেই প্রসেসটাই করে দেখাবো। তো চলুন কি কি লাগছে আর কিভাবে তৈরি করব সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকছে। তাই ভিডিওটি কেটে কেটে বা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন কিভাবে তৈরি করি সেটা দেখিয়ে দিই।
তো এই পাঁপড়ের জন্য প্রথমে এই আলুটাকে ছিলে ছোট ছোট পিস পিস করে কাটতে হবে, তারপর এটাকে গ্রাইন্ডারে জল জল করে গ্রাইন্ড করে নিতে হবে। যত মিহি করে বাটা হবে তত ভালো হবে এটা বানাতে। আলুর পাঁপড়ের জন্য চন্দ্রমুখী আলুটাই বেস্ট, তাই আমি একটা চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি বড় সাইজের, কারণ এই চন্দ্রমুখী আলুর মধ্যে আছে প্রচুর পরিমাণে স্টার্চ, আর স্টার্চ বেশি থাকার কারণে পাঁপড়ের বেসটা অনেক বেশি আঠালো আর সুন্দর হবে, যাতে করে পাঁপড়গুলো অনেক ভালো হবে। আলুটা ছিলে নিয়েছি, যত ছোট ছোট করে পিস করে কাটা যাবে গ্রাইন্ডারের ব্লেডের ওপর প্রেশারটা ততই কম পড়বে। গ্রাইন্ডারের সবথেকে লম্বা জারের মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে এটাকে সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন একদম জল জল করে গ্রাইন্ড করে নিয়েছি। প্রথমেই আমি উনুনটা জেলে নিয়ে নিই। ঠান্ডা অবস্থাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আলুর মিশ্রণটা সুন্দর করে ছেঁকে নেব, যাতে জলীয় অংশটা কড়াইয়ের মধ্যে চলে যায় আর বাদবাকি অংশটা আমি ফেলে দেব। আলুর মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর এইবার আমি উনুনটা জেলে দেব। একদম পাঁচ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। নাড়তে হবে, বারবার এটাকে নাড়তে হবে, যেহেতু খুব স্টার্চ তাই এটা নিচে লেগে যেতে পারে, এজন্য বারবার নাড়তে হবে খুন্তি দিয়ে। আর এরই মাঝে দিয়ে দিলাম খুব স্বল্প পরিমাণে লবণ আর খাবার সোডা। লবণটা বেশি হয়ে গেলে, পাঁপড়ের মধ্যে লবণ বেশি হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। আপনারা যদি এটা বাড়িতে বানান তাহলে আপনাদের আলুর মিশ্রণের পরিমাণের উপর নির্ভর করে লবণ কম বেশি করে নিতে পারেন। দেখলেন তো, বলেছিলাম না জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে। এখনই কতটা গাঢ় হয়ে গেছে। উনুন জ্বালতে না জ্বালতেই এটা অনেকটা সাবু বা বার্লির মতো হয়ে গেছে। দেখুন কতটা স্বচ্ছ হয়েছে আর কতটা আঠালো হয়েছে।
এবার খুন্তির ওপরে করে পাঁপড়ের বেশ কিছুটা তুলে নিয়ে আঙুল দিয়ে চেক করে দেখতে হবে। যদি দেখা যায় খুন্তির গায়ে লেগে যাচ্ছে তখন বুঝতে হবে পাঁপড়ের বেসটা একদম রেডি হয়ে গেছে পাঁপড়ের জন্য। এবার এটা নিয়ে চলে যাব সোজা ছাদের ওপরে, তারপর নিজের পছন্দ মতো শেপ দিয়ে দিয়ে এগুলো শুকোতে দেব। ছোট বড় মাঝারি যে কোনো সাইজের এই পাঁপড়গুলো তৈরি করে নেওয়া যায়।
পাঁপড়গুলো শুকিয়ে গেছে, আমি তুলে নিয়ে চলে এসেছি উনুনের পাড়ে। এবার একটা একটা করে ভেজে দেখিয়ে দেব কেমন ক্রিস্পি আর মচমচে হয়েছে। দেখেছেন বন্ধুরা, দেখে কিন্তু আন্দাজ করা যাচ্ছিল না পাঁপড়গুলো এত সুন্দর কালার আর এত সুন্দর দেখতে হবে। খেতেও কিন্তু অতটাই টেস্টি, ক্রিস্পি, ইয়াম্মি হয়েছিল। এই পাঁপড় তৈরির পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে বাড়িতে যখন তখন করে নিতে পারেন। শুধু প্রয়োজন রোদ্দুর। এখন তো চৈত্র মাস, অনেক রোদ্দুরের সময়, তাই এখন এই জাতীয় পাঁপড়গুলো তৈরি করে কৌটো ভর্তি করে রেখে দিন। বর্ষার সময় গরম গরম খিচুড়ির সাথে এই পাঁপড়গুলো খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা চা বা কফির সাথে খেতেও ভীষণ ভালো লাগে। জাস্ট একবার দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। পাঁপড়গুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল। একটা ভেঙে দেখিয়ে দিই। দেখলেন তো কতটা ক্রাঞ্চি আর মাঞ্চি আওয়াজ হচ্ছে। আমার তো এই পাঁপড়টা শুধুই ভালো লাগে, কোনো ফ্লেভার ছাড়াই। কেউ যদি ফ্লেভার পছন্দ করে কালো জিরে বা রাঁধুনি এই পাঁপড় বেসের মধ্যে দিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো হয়েছে? বলো আমাদের বন্ধুদেরকে কেমন হয়েছে খেতে। বলো ইয়াম্মি হয়েছে, ক্রিস্পি বলো।
তোমার আমি
তাই নাও খাও। বলো এবার আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, বলো।
এটা লাইক ভিডিওতে।